হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকের ভিডিওতে আপনাদেরকে তো বলেছিলাম মিহি আজকে চুল কাটবে। মিহি কিন্তু চুল কেটে চলে এসেছে। বাসায় আসার পরে ওকে হচ্ছে আমি গোসল করিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওর চুলটা শুকিয়ে গিয়েছে, ওর মাথাটা এখন হচ্ছে আমি আঁচড়িয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে চুলটা কাটার পরে, অনেক সুন্দর হয়েছে চুল কাটাটা, আমার অনেক ভালো লেগেছে। অনেক সুন্দর করে কিন্তু চুলগুলো কেটেছে। ওর চুলগুলো কুকড়ার কারণে কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না। যদি একদম সিল্কি থাকতো, একদম সোজা সোজা থাকতো ওর চুলগুলো, তাহলে কিন্তু বোঝা যেত। অনেক সুন্দর করে কিন্তু চুলগুলো কেটেছে। আপনাদের কাছেও হয়তো বা ভালো লাগবে, যেহেতু আপনাদেরকে বলেছিলাম ওর চুলগুলো কাটাবো, সেজন্য আপনাদেরকে দেখালাম। ওর চুল কিন্তু অনেক বড় হয়েছে, এখন কিন্তু একটু ছোট ছোট হলো, ভালোই হলো এটা, কারণ ও তো এখনও ছোট, অত বেশি বড় রাখার প্রয়োজন নেই। কিন্তু ওর বাবা একদমই রাজি ছিল না চুল কাটার ক্ষেত্রে, মেয়ের চুল নাকি লম্বা রাখবে। একদম ছোটোবেলা থেকেই কিন্তু মিহির চুল কাটতে দেয় না, আমি সবসময় ওর চুলগুলো কেটে ফেলি। এখন হচ্ছে আমাদের এখানে রাত, আমি হচ্ছে এখন মিহিকে ঘুম পাড়িয়ে দিব। ওকে হচ্ছে আমি এখন ঘুমাতে বলছি, ও বলছে এখন ঘুমাবে না। এটা হচ্ছে 27 রোজার রাত। এটা হচ্ছে পরের দিন, 28 রোজার দিন। আমরা এসেছি হচ্ছে লুলু মার্কেটে মিহির বাবার শপিং করার জন্য। আমি আর মিহি তো শপিং করেছি, কিন্তু মিহির বাবা তো শপিং করেনি ওই দিন, তো ও আজকে এসেছে শপিং করার জন্য। আর এখানে মনে হয় বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, কি খেলাধুলা মনে হয় হচ্ছে। মিহি তো এখানে যাওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছে, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, বাসায় চলে যেতে হবে, অনেক কাজ আমার।
আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে আমাদের এখানে আগামীকালকে ঈদ, যেখানে হচ্ছে একদিন আগে শুরু হয়ে গিয়েছে রোজাটা, সেখানে হচ্ছে আজকে ঈদ। কিন্তু আমরা তো একদিন পরে রোজা ধরেছি বাংলাদেশের সাথে, তো আমাদের ঈদটাও কিন্তু বাংলাদেশের সাথে। কিভাবে যে একটা মাস কেটে গেল বুঝতেই পারলাম না। আসলে খুবই খারাপ লাগছে, রোজাগুলো চলে গিয়েছে। চোখের পলকেই মনে হলো রোজাগুলো শেষ। এই তো 2 দিন আগেই মনে হচ্ছে রোজাগুলো শুরু হয়েছে, আর এখন ঈদও চলে এসেছে। আমরা এখানে হচ্ছে বেশিক্ষণ থাকবো না, কারণ বাসায় অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। আর ঈদ উপলক্ষে কিন্তু কাজটা একটু বেশিই থাকে, সেজন্য বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি শপিংগুলো করে বাসায় চলে যাব। আর যদি সময় পাই তাহলে কালকে আবার আসতে হবে। আমরা হচ্ছে বাসার মধ্যে চলে এসেছি, প্রায় আমরা 9টার দিকে বাসার মধ্যে চলে এসেছি, কারণ বেশিক্ষণ থাকিনি। মিহির বাবা খুব তাড়াতাড়ি কিন্তু সবগুলো কিনে নিয়েছে, ওর যা যা প্রয়োজন ছিল। তো বাসায় আসার পরে হচ্ছে আমি এখন সবগুলো একটু ক্লিন করে নিচ্ছি সব ঈদ উপলক্ষে। আমি হচ্ছে প্রথমে আমার খাটটা একটু মুছে নিচ্ছি, আর পুরো ঘরটাই কিন্তু ক্লিন করতে হবে, টয়লেট থেকে শুরু করে একদম সব কিছুই। আজকে আমার অনেক কাজ আছে। আর আজকে আমি চিন্তা করেছি গোল্ডগুলো পরিষ্কার করে নেব, যেগুলো আমি রাফ ইউজ করি সবসময় সেগুলো পরিষ্কার করে নেব। আমি কিন্তু অনেক দিন ধরে সেগুলো পরিষ্কার করি না, এক প্রকার একদম কালো কালো হয়ে গিয়েছে। ভাবলাম আজকে পরিষ্কার করে ফেলি ঈদ উপলক্ষে, কারণ এ সময় না করলে আর কখন করব। ঈদের সময় তো একটু পরা হয় বেশি। যেগুলো আমি সবসময় রাফ ইউজ করি সেগুলোই ক্লিন করব, আর যেগুলো বাহিরে যায় সেগুলো তো ক্লিন করতে হয় না, ওগুলো তো এমনিতেই পরিষ্কার থাকে, ময়লা হয় না। পুরো ঘরটাকে হচ্ছে আমি ক্লিন করে নিয়েছি, একদম ফ্রিজ থেকে শুরু করে সব কিছুই ক্লিন করেছি। এখন হচ্ছে আমি রান্নাঘরে আসলাম। দেখুন রান্নাঘরটা একদম এলোমেলো নোংরা হয়ে আছে, এখন রান্নাঘরটা ক্লিন করতে হবে। সব কাজকর্ম শেষ করার পরে এখন হচ্ছে আমি গোল্ডগুলো পরিষ্কার করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গরম পানি।
আসলে গোল্ড পরিষ্কার করতে কিন্তু জুয়েলারি দোকানে দিতে হয় না, ঘরের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডগুলো পরিষ্কার করা যায়, একদমই সহজ। আর বিশেষ করে যেগুলো আমরা রাফ ইউজ করি সেগুলো কিন্তু একটু কালো কালো হয়ে যায়, বাহিরে যেগুলো পড়ে যায় সেগুলো কিন্তু তেমন নোংরা হয় না, ময়লা ধরে না। এখন হচ্ছে আমি 10 মিনিটের মতো গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবো, এতে করে ময়লাটা একদম নরম হয়ে যাবে। যখন আমি এটাকে ক্লিন করব তখন কিন্তু খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যাবে। আর পানিটা কিন্তু একদমই টাটকা গরম না, এমনিতে কিন্তু গরম কিন্তু একদম ফুটন্ত গরম না। এখন হচ্ছে 10 মিনিটের মতো আমি এটাকে ভিজিয়ে রাখছি। এগুলো হচ্ছে সব আমি রাফ ইউজ করি। 10 মিনিট পরে এখন হচ্ছে আমি পরিষ্কার করে নেব। একটা কানের দুল নিয়ে নিচ্ছি। এটা কিন্তু পিছনের অংশটা অনেক বেশি ময়লা ধরেছে। প্রথমেই হচ্ছে আমি আপনাদেরকে পেস্ট দিয়ে পরিষ্কার করা দেখাবো। পেস্ট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ড পরিষ্কার করা যায়। ব্রাশের মধ্যে হচ্ছে আমি পেস্ট নিয়ে নিচ্ছি। আর প্রতি বছর রোজার ঈদে আমি কোনো না কোনো গোল্ড কিনি, আমার কাছে ভালো লাগে ঈদের সময় গোল্ড কিনতে। আমি যে ব্রেসলেটটা পরে থাকি সব সময় সেটা আমি গত বছর নিয়েছিলাম। আর এটা যে পাথরের আমি আংটি পরি সেটা আমি এর আগের বছর নিয়েছিলাম। আমি ওমানে মানে যত বছর পর্যন্ত আছি 6 বছর ধরে, তো 6টাই ঈদই তো আমি এখানে করলাম। আমি ঈদের সময় কোনো না কোনো কিছু নিয়ে থাকি, কিন্তু এবছর কিছুই নিলাম না। কারণ যারা আরব দেশে থাকে তারা হয়তো বা বলতে পারবে, আমার কথার সাথে অবশ্যই তারা একমত হবে। আরব দেশের আর্থিক অবস্থা কিন্তু খুব বেশি ভালো না, এখানকার বিজনেস কিন্তু অনেক মন্দা চলছে, বিশেষ করে কনস্ট্রাকশনের, আমার হাজব্যান্ডদের বিজনেস অনেক খারাপ অবস্থা। তো সেসব কথা না হয় নাই বলি, এখন অন্য একদিন বলবো সেসব কথাগুলো। তো আমি টাইটেলটা একটু মজা করে দিয়েছি, যেহেতু আমি এই ঈদে কোনো গোল্ড কিনিনি সেজন্যই আমি মজা করে দিলাম। কেউ প্লিজ কিছু মনে করবেন না। এখন হচ্ছে আমি এটাকে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন ময়লাটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে আসছে ভিজিয়ে রাখার কারণে। ঈদের আগে কিন্তু আপনারা এভাবে গোল্ডগুলো পরিষ্কার করে নিতে পারবেন, আর জুয়েলারি দোকানে দিতে হবে না।
এটা আমার পরিষ্কার করা শেষ। এখন হচ্ছে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন পরিষ্কার হয়েছে। এখন কিন্তু আমি এটাকে মুছে নিই, যখন এটা মুছে নিব তখন কিন্তু অনেক বেশি চিকচিক করবে। এখন কিন্তু ভেজা, এই যে দেখুন দুইটা কিন্তু এখন দুই রকম, অনেক ভালো পরিষ্কার হয়েছে পেস্ট দিয়ে। আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারবেন তফাৎটা। এখন হচ্ছে আমি আপনাদেরকে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করা দেখাবো। শ্যাম্পু দিয়েও কিন্তু গোল্ড অনেক ভালো পরিষ্কার হয়। আপনারা চাইলে গোসলের সময় কিন্তু হাতের আংটি, চেন এগুলো কিন্তু শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে চেন পরিষ্কার করা দেখাবো। গোল্ড পরিষ্কার করা কিন্তু কম বেশি সবাই জানে, যারা জানে না তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটা। যেহেতু আমি পরিষ্কার করছি ভাবলাম শেয়ার করি, কারণ ব্লগ মানেই হচ্ছে আমি সারাদিন কি করি সেটা শেয়ার করা, আমি কি রান্নাবান্না করলাম, কি কাজকর্ম করলাম সেগুলো শেয়ার করা। তা আমি হচ্ছে শ্যাম্পু নিয়ে নিলাম, এখন হচ্ছে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর যেগুলো 22 ক্যারেটের গোল্ড থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করলে কিন্তু একদম আগের মতো হয়ে যায়। আমার কিন্তু সব 22 ক্যারেটের গোল্ড, বাহিরের গোল্ড, বাংলাদেশের গোল্ড কিন্তু আমার কাছে নেই। আর আমি সবসময় যে কোনো গোল্ড সিম্পল থেকে পছন্দ করি, মানে যে কোনো সিম্পল, খুব বেশি গর্জিয়াস গোল্ড আমি পরতে পারি না, পরিও না তেমন। আমি খুব সিম্পল থেকে পরে থাকি সব কিছু।
রকেটটাকেও হচ্ছে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। রকেটের ভিতরেও কিন্তু অনেক ময়লা ঢুকে যায়, আর গোল্ড যদি কালচে কালচে হয়ে যায় তখন কিন্তু পরতে মোটেও ভালো লাগে না। দুইটা রকেটকেই হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এগুলো কিন্তু ভেজা, তারপরেও কিন্তু পরিষ্কার হয়েছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এখন হচ্ছে আপনাদেরকে হাতের রিংগুলো পরিষ্কার করা দেখাবো। হাতের রিংয়ের মধ্যে কিন্তু অনেক বেশি ময়লা ঢুকে, বিশেষ করে চেন আর হাতের রিংয়ের মধ্যে কিন্তু অনেক বেশি ময়লা যায়। তো আমি শ্যাম্পু দিয়ে আর ব্রাশ দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি, এতে করে ময়লা সব বের হয়ে আসবে। এই যে দেখুন একদম নতুনের মতো হয়ে গিয়েছে। সেম পদ্ধতিতে কিন্তু পাথরের রিংগুলোকেও কিন্তু পরিষ্কার করা যায়। অনেকেই কিন্তু ভয় পায় পাথরের আংটিগুলো পরিষ্কার করা যাবে কিনা, কিন্তু সেম পদ্ধতিতে পাথরের আংটিগুলোও কিন্তু পরিষ্কার করা যায়, একদম পরিষ্কার হয়ে যাবে। কিছুদিন পাথরের আংটিগুলো পরার পরে পাথরগুলো কিন্তু একটু কালচে কালচে দেখা যায়। যখন আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন তখন কিন্তু আগের মতো চিকচিক করবে। পাথরের উপরে ব্রাশ দিয়ে হালকাভাবে ব্রাশ করে নিচ্ছি, এতে করে ময়লা সব বের হয়ে আসবে খুব তাড়াতাড়ি। এই যে দেখুন একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আমি হচ্ছে সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে আবারও পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আসলে অনেক রাত হয়ে গিয়েছিল, অনেক কাজ করতে হয়েছে আমার, সেজন্য গোল্ডগুলোকে ভালোভাবে মুছে তারপরে আপনাদেরকে দেখানোর সময় পাইনি, তাই ভেজা অবস্থায় কিন্তু দেখিয়েছি। তারপরও দেখুন একদম চিকচিক করছে, অনেক ভালো পরিষ্কার হয়েছে।
যদি আমি আপনাদেরকে এগুলো মুছে দেখাতাম তাহলে কিন্তু আপনারা বুঝতে পারতেন এগুলো কতটা পরিষ্কার হয়েছে। পানির কারণে কিন্তু তেমন বোঝা যাচ্ছে না। এই যে দেখুন একদম পরিষ্কার হয়ে গিয়েছে, কোনো টাকা পয়সায় খরচ হলো না। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।